ও বাসা বিক্রয় রইব, এটা চোদ্দ ডিসিমিল জায়গা। যেও বাসা খুঁজুন, এটা তিনতলা ফাউন্ডেশন একটা বাসা, চোদ্দ ডিসিমিল জায়গার উপরে। রাস্তা হইলো মোট বারো ফুটি রাস্তা। এই বাসা হইছে আহ সুনামগঞ্জ রোডে, সিলেটের একদম শহরতলি যেটা, এটা হইল গোপাল গোপাল পাম্পের ঠিক উল্টা দিকে, কিন্তু এইটা চোদ্দ ডিসিমিল জায়গার উপরে এই বাসা, এটা বিক্রয় হইব। মেইন রোড মেইন রোড থেকে মূলত এক মিনিট আটলে আপনি এই বাসাটা পাইবা। সবচেয়ে বড় বিষয় হইলো, এটা হইলো সুনামগঞ্জ রোড। এই যে দেখা সুনামগঞ্জ রোড, গোপাল পাম্পের ঠিক উল্টা দিকে এই যে রাস্তা ঢুকছে, এই রাস্তা হইয়া মূলত এই জায়গায় যাওয়া লাগে। মানুষের সহজ বিষয় যেটা, যে তার বাসা থেকে রাত্রে দুইটা তিনটা পাঁচটা যাই বাজুক, এক মিনিট আটলে কিন্তু মেইন রোডও যাইব। এর লাগি এই বাসাটা মোট চোদ্দ ডিসিমিল জায়গা, চোদ্দ ডিসিমিল জায়গা সহ বাসাটা বিক্রয় হবে। এবার রাস্তা হইলো মোট বারো ফুটি রাস্তা। আহ এটা সকলেরও খুব পছন্দের একটা জায়গা।